কি হে ইয়াং ম্যান, এখানে একা বসে?
এমনি মিলিটারি দাদু। তা তুমি এখানে?
আমি তো প্রায়ই আসি। চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য এত দারুণ, কখন যে সময় কেটে যায় বুঝতেই পারি না।
আমিও তাই চুপ করে বসে প্রাকৃতিক শোভা দেখছি।
না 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 ইয়াং ম্যান, শুধু তো তা নয়, কিছু তো একটা ব্যাপার আছে। কি হয়েছে? কিছু একটা ভাবছো মনে হচ্ছে।
তুমি ধরে ফেলেছো? কি করে বুঝলে মিলিটারি দাদু?
গোয়েন্দাদের সাথে থাকতে থাকতে আমিও একটু গোয়েন্দাগিরি শিখে ফেলেছি।
আমার বন্ধু সৌম্য আছে না, ওর মামা বাড়িতে একটা দুর্ঘটনা হয়েছে।
তাই নাকি? তা কি হয়েছে?
ওর মামার বাড়ির পাড়ায় একটা বড় পুকুর আছে, সেখানে সবাই স্নান করে। হঠাৎই এক সপ্তাহের মধ্যে পুকুরে ডুবে দুজনের মৃত্যু হয়।
আচ্ছা, তা পুলিশ কিছু বলছে?
না, পুলিশও কিছু খুঁজে পায়নি। খুবই রহস্যজনক।
তা তোমার বন্ধুর মামা বাড়ি কোথায়?
রানীগ্রাম বলে একটা জায়গায়।
বাহ, নামটা তো বেশ সুন্দর।
শুনেছি কোনো এক সময় কোনো রানী থাকতেন সেখানে, তাই এই নাম। তবে এখন আর গ্রাম নেই, মফস্বল হয়ে গেছে।
তা তুমি এখন কি ভাবছো, যাবে নাকি একবার সেখানে?
সত্যিই তুমি যাবে দাদু?
হুম, যাওয়াই যায়, ঘোরাও হবে আর ব্যাপারটাও জানা যাবে।
আমি আজই সৌম্যকে খবর দিচ্ছি।
কি যে ভালো লাগছে আপনারা এসেছেন।
আপনাদের জায়গাটা সত্যিই অপূর্ব।
এই সৌন্দর্য আর বেশি দিন থাকবে বলে মনে হয় না। চারিদিকে গাছপালা কেটে পুকুর বুজিয়ে সব বড় বড় বাড়ি উঠছে। তবে এখনো কিছু আছে, আশা করি আপনাদের ভালোই লাগবে।
জানো মামা, ওই গোবিন্দর আবার খুব গোয়েন্দাগিরির শখ। বেশ কিছু রহস্য সমাধান করেছে। ওকে আমাদের ওই পুকুরে ডুবে যারা মারা গেছে তাদের কথা বলেছিলাম, তাই তো ওরা এখানে এসেছে।
ও তাই নাকি? সত্যি দুটো জলজ্যান্ত ছেলে চলে গেল। আর সবচেয়ে বড় ব্যাপার, ওরা বেশ ভালো সাঁতার জানতো, তাই জলে ডুবে মৃত্যুটা সত্যিই রহস্যজনক।
পুকুরটা কি একবার দেখা যায়?
হ্যাঁ চলুন না, কাছেই তো। অন্য সময় হলে স্নানের ভিড় থাকে, এখন ভয় প্রায় কেউই আসছে না, তাই ফাঁকাই থাকবে।
বাহ, এ তো অনেক বড় পুকুর, আর বেশ গভীরও মনে হচ্ছে, আর চারপাশের প্রাকৃতিক শোভাও দারুণ।
সত্যি। আচ্ছা মামা, কবে ঘটনাটা হয়েছিল?
এই তো গত সপ্তাহে।
এই পুকুরটা কাদের?
এটা তো আমাদেরই। এই গ্রামে এই রকম অনেক পুকুর আর জমি আছে আমাদের।
আচ্ছা।
ভালো আছেন কর্তা?
হ্যাঁ, এই তো চলে যাচ্ছে। তুমি কেমন আছো নিতাই?
আমিও ভালোই আছি। তা আপনারা কখন যাবেন বিপিনবাবুর বাড়ি?
বিপিনের বাড়ি? ওখানে কেন যাব?
ওমা, শোনেননি? বিপিনবাবু এক বিশাল তান্ত্রিককে ডেকেছেন, বিশাল যজ্ঞও হবে। গ্রামে যে বিপদ উপস্থিত হয়েছে সেটা কাটাতে।
সে কি, আমি তো কিছুই জানি না।
চলি কর্তা, আপনারাও ওখানে আসুন, দেখা হবে।
মামা, বিপিনকে আর যোগ্য হবে মানে?
চলো বাড়ি গিয়ে বলছি। এই অঞ্চলে আমাদের একটা সম্মান আছে, প্রতিপত্তি আছে, সবাই আমাদের মানে।
আর এই বিপিনকেও তো মনে হলো বেশ হোমড়া চোমড়া কেউ।
হ্যাঁ, দু নম্বরই করে আজকাল টাকা করেছে, তাই চায় গ্রামের সবাই ওকে সম্মান করুক, মান্য করুক।
আচ্ছা মামা, পুকুরে এইরকম দুর্ঘটনা কি আগেও হয়েছে?
না না, এই প্রথম। এই পুকুরের বয়স প্রায় একশো বছর, আগে কখনো এখানে এই রকম হয়নি।
আচ্ছা মামা, ওই বিপিনের সাথে তোমার একবার ঝামেলা হয়েছিল তুমি বলেছিলে না?
হ্যাঁ, সে তো অনেক দিন আগে, সে ওই পুকুরটা নিয়েই।
তাই নাকি?
হ্যাঁ, আসলে ওই পুকুরটা আমাদের হলেও ওটাতে গ্রামের লোকেরাই স্নান টান করে। এই ব্যবস্থা আমাদের পূর্বপুরুষের আমল থেকেই চালু। ও বলেছিল পুকুরটা ওকে দিয়ে দিতে, ও বুঝিয়ে সেখানে বাড়ি করবে।
ইন্টারেস্টিং।
হ্যাঁ, ওর তো ইটবালি সিমেন্টের ব্যবসা। এই অঞ্চলে যত নতুন বাড়ি সব ওর মাল মশলা দিয়ে তৈরি। বাজে মাল মশলা বেচেই তো এত টাকা করেছে।
এই বিপিনই এইসবের পিছনে নেই তো?
কিন্তু লোক দুটো তো জলে ডুবে মারা গেছে, তাও সবার চোখের সামনে। মনে হচ্ছিল জলের নিচ থেকে কেউ টেনে ধরেছে, আস্তে আস্তে জলে তলিয়ে গেল।
হুম, ব্যাপারটা সত্যিই জটিল। আচ্ছা, এই যজ্ঞ, তান্ত্রিক এইসব কি?
দেখুন, এইসব গ্রামের লোকেরা পাপ, কুসংস্কার, অন্ধবিশ্বাস এইসবে খুব বিশ্বাস করে। তাই এইসব করে গ্রামের লোকের সহানুভূতি আদায়ের চেষ্টা আর কি।
কি ভাবছো মিলিটারি দাদু?
একটা খটকা কিছুতেই যাচ্ছে না। লোকগুলোকে জলের তলায় টেনে নিল কিসে?
কচুরিপানা নয় তো?
না ইয়াং ম্যান, পুকুরের জলটা দেখেছো তো? একদম ঝকঝকে পরিষ্কার, কচুরিপানা থাকবে না।
আমার মনে হয় ওই বিপিনই এসবের জন্য দায়ী।
হুম, সে তো প্রমাণ ছাড়া কিছুই বলা যাবে না। আপনাকে খুব চিন্তিত দেখাচ্ছে।
হ্যাঁ, আসলে ওই পুকুরটা আমাদের হলেও ওটাতে গ্রামের লোকেরাই স্নান টান করে। এই ব্যবস্থা আমাদের পূর্বপুরুষের আমল থেকে চালু।
ভালো আছেন?
ওই আছি আর কি। তা তোমার খবর বলো। তোমার বাড়িতে একজন তান্ত্রিক এসেছিল শুনলাম।
আমি এই গ্রামের একজন দায়িত্ববান বাসিন্দা। যা সব শুরু হয়েছে তা তো বন্ধ করতেই হবে। আপনাকে অনেক আগেই বলেছিলাম, পুকুরটা যদি তখন আমাকে দিয়ে দিতেন তাহলে এই দিনটা আর দেখতে হতো না। আপনি বুঝি নতুন?
হ্যাঁ, কালই এসেছি কলকাতা থেকে। তবে আপনি যাই বলুন, পুকুরের জলটা দেখলেই সাঁতার কাটতে ইচ্ছা করে।
খবরদার, ভুলেও পুকুরে নামবেন না। তলায় অপদেবতার বাস, একেবারে পাতালে টেনে নিয়ে যাবে।
এসব অপদেবতা বলে কিছু হয় না। যারা মারা গেছে তাদের পিছনে অন্য কোনো কারণও থাকতে পারে। আচ্ছা, কাল আমি সকালে ওই পুকুরে সাঁতার কাটবো।
নিজের বিপদ নিজেই ডেকে আনছেন, সবকিছু উড়িয়ে দেওয়াটা ঠিক না।
ঠিক আছে, কাল দেখা যাবে।
না, এটা আপনি ঠিক করলেন না। ঝোঁকের বশে কাল পুকুরে নামবেন বললেন, যদি কিছু একটা হয়ে যায় তাহলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না।
হুম, কিচ্ছু হবে না, আপনি আমার উপরে ভরসা রাখুন। এখন আমরা একটু বেরোবো, পুকুর পাড়টা একটু দেখে আসি। চলো গোবিন্দ, সৌম্য তুমিও চলো।
ও মিলিটারি দাদু, সত্যি কি অপদেবতা বলে কিছু হয়?
একদম না, মানুষই এদের সৃষ্টি করে।
ঠিক বলেছ ইয়াং ম্যান,
আমরা এবার এই পুকুরের অপদেবতাকে খুঁজে বার করব।
একদম ঠিক।
আমার মনে হয় মিলিটারি দাদু, পুকুরের নিচে এমন কিছু আছে যেটাতে সবার পা জড়িয়ে যাচ্ছে আর মৃত্যু ঘটছে।
হুম, ঠিক বলেছ।
কিন্তু এই পুকুরে কোনো কচুরিপানা বা শ্যাওলা তো নেই। নিয়মিত মামা এই পুকুরটি পরিষ্কার করান।
আমার তো মনে হয় এই পুকুরের চারপাশে খুঁজলে কিছু না কিছু ক্লু পাওয়া যাবে, তখন বোঝা যাবে আসল ব্যাপারটা।
তাহলে গোবিন্দ এই দিক দিয়ে আর সৌম্য ওই দিক দিয়ে যাও, সাবধানে যাবে। কিছু যদি দেখতে পাও ডাকবে।
মিলিটারি দাদু, এদিকের একটা গাছে একটা তার বাঁধা।
হ্যাঁ মিলিটারি দাদু, এদিকেও তাই।
দুইজনে দুই দিক থেকে তারটা টানো, আস্তে আস্তে।
মিলিটারি দাদু, এই তারটা পুকুরে অনেকটা ডোবানো আছে।
ঠিক আছে, আমি নেমে দেখছি।
এটা কি মিলিটারি দাদু?
এটা কাঁটা তার। এই দেখো, এটাতে কত কাপড়ের টুকরো লেগে আছে।
তার মানে এটাতেই কি কাপড় আটকে গিয়ে?
একদমই তাই, তবে এটাকে এখানে কেউ ইচ্ছা করে রেখেছে।
একদম, মামাকে কেউ অপদস্থ করার চেষ্টা করেছে।
সে আর কেউ নয়, বিপিন। তোমার মামার সাথে এই পুকুরটা নিয়ে ঝগড়া হয়েছিল, তখন সুবিধা করতে পারেনি, তাই লুকিয়ে কাঁটা তার গাছের সাথে বেঁধে পুকুরে ফেলে রেখেছে, যাতে কারো কোনো দুর্ঘটনা ঘটলে সবাই এই পুকুরে ভয়ে আসা বন্ধ করে দেবে। আর তখন তোমার মামাকে চাপ দিয়ে এই পুকুরটা ও লিখিয়ে নিতে পারবে।
অসভ্য শয়তান লোক একটা।
আচ্ছা, এটাকে পিছনের ঝোপঝাড়ে লুকিয়ে ফেলো। তবে এখনও কিন্তু বিপিনকে দোষী বলা যাবে না, কারণ ওকে অপরাধ করতে কেউ দেখেনি, কোনো প্রমাণ নেই।
তাহলে কি ওর শাস্তি হবে না?
আরে হবে তো, তার জন্যই কাল পুকুরে সবার সামনে সাঁতরে নামবো। এখন এই ব্যাপারটা যেন কেউ না জানে।
আপনারা কলকাতার লোক, সব কিছুতেই বাড়াবাড়ি। যান গিয়ে দেখুন, অঘটন হলে বুঝবেন।
সত্যি কি দরকার?
আচ্ছা, আমি রেডি, নামলাম জলে।
কতক্ষণ হয়ে গেল, উনি তো এলেন না। আবার কোনো সর্বনাশ হলো নাকি? হায় হায়,
ভালো কথা শুনলেন না আমার, তখন পুকুরটা আমাকে দিয়ে দিলে আজ এতগুলো মানুষের মৃত্যু ঘটতো না। এর জন্য সম্পূর্ণ দায়ী আপনি।
সত্যিই আমি দায়ী, আমার জন্য এতগুলো মানুষ।
ওই তো, ওই তো মিলিটারি দাদু উঠে পড়েছে।
আপনি ফিরে এলেন কি করে?
কেন, না এলে কি আপনি খুশি হতেন?
না মানে তা নয়।
সবাই শুনুন, এই পুকুরের নিচে কিচ্ছু নেই, কোনো অপদেবতা নেই। আগের মতোই পুকুর আপনারা ব্যবহার করবেন।
না না, একদম নয়। এর নিচে অপদেবতা আছে, নাহলে দুটো লোক মারা গেল কি করে?
সে হয়তো অন্য কোনো কারণে।
মোটেই না, ওরা মারা গেছিল কাঁটাতারে পা জড়িয়ে।
কাঁটা তার?
না মানে ইয়ে অপদেবতা।
ইন্সপেক্টর আসুন।
কে বিপিনবাবু, এটা চেনেন নাকি?
আমি এসব কি করে চিনব? এসবের মানে কি?
মানেটা আপনাকে থানায় বোঝানো হবে।
থানায় কেন? আমি এই অঞ্চলের কত গণ্যমান্য লোক জানেন?
একদম চুপ। পুকুরটা আদায় করার জন্য দু দুটো মানুষকে খুন করেছেন আপনি। কাঁটা তার গাছে বেঁধে পুকুরে লুকিয়ে রেখেছেন যাতে দুর্ঘটনা ঘটে।
আমি যে এসব করেছি তার প্রমাণ কি?
আপনার গোডাউন ঘেটে এরকম অনেক কাটাতার পাওয়া গেছে। আপনার সমস্ত দু নম্বরই ব্যবসা সিল করে দেওয়া হয়েছে। আর আপনার লোক নিজেই স্বীকার করেছে যে আপনার কথা মতো সে জলে কাটাতার লুকিয়ে রেখেছিল।
মিথ্যে, মিথ্যে, সব মিথ্যে।
মিথ্যে কি সত্যি সব থানায় গেলেই জানা যাবে। চলুন, আপনার খেলা শেষ। এই যে অবিশ্বাস্য, বিপিন ছল চাতুরি করে জানতাম, তাই বলে মানুষ খুন?
লোভ, বুঝলেন, লোভ, লোভ, লোভ মানুষকে অনেক নিচে নামিয়ে দেয়।
সত্যি আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব।
এই সব হয়েছে আমাদের গোগোর জন্য। ও এখানে রহস্যের গন্ধ পেয়েছিল বলেই না আমরা এলাম।
গোগোকে?
এই যে আমার বন্ধু গোয়েন্দা গোবিন্দ।